হে গাইস, এই ভিডিওতে দেখাবো হচ্ছে আপনি কিভাবে বুঝবেন আপনার ইউটিউব চ্যানেলে অ্যাড আসতেছে কিনা। আপনি মনিটাইজেশন করছেন, মনে করেন আজকে একদিন বা হচ্ছে 10 দিনে হয়েছে বা 7 দিনে হয়েছে, যতদিনে হোক না কেন আপনার মনে কনফিউজিং যদি থাকে যে হচ্ছে আমার আসলে কি চ্যানেলে অ্যাড আসতেছে কিনা, আমি যখন অন্য ডিভাইস দিয়ে ক্লিক করতেছি অ্যাড তো পাইতেছি না, তো এটা আপনি আরও বেশি শিওর হবেন আসলে কি অ্যাড হয় কিনা, অর্গানিক ভিউতেও অ্যাড হয় কিনা, অ্যাড আসে কিনা আপনার ভিডিওতে, সেটা বুঝবেন হচ্ছে যেমন হচ্ছে আপনি যদি YT স্টুডিওতে চলে আসেন, এটা তো এই অবস্থাতে থাকে, তখন আপনি রেভিনিউতে ক্লিক করবেন। রেভিনিউতে ক্লিক করার পর দেখেন এস্টিমেট রেভিনিউ এখানে 0, এটা তো হচ্ছে লোডিং হইতেছে। তার নিচে আসেন দেখেন এখানে অনগোয়িং ফেব্রুয়ারি মাসে মনিটাইজেশন হয়েছে, এর জন্য এই দেখেন ভিডিও পারফরমেন্স লাস্ট 28 ডেজ হচ্ছে এখানেও 0 আছে, শর্টস পারফরমেন্স এখানেও 0 আছে, এইগুলা 0 আছে। এখানে একটা সমস্যা আপনি পাইছেন যে কোনো কিছুই আপডেট হইতেছে না, অথচ আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে আজকে 2 দিনের উপরে, কিন্তু কোনো আপডেট হইতেছে না, অ্যাড আসছে কিনা। আরেকটা সমাধান হচ্ছে কিভাবে চেক করবেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো আমি হচ্ছে চলে যাব যে আমার মোটামুটি রানিং ভিডিওগুলো যেগুলো চলতেছে এখন, তো এটা রিয়েল টাইমে আসলে আমি বুঝবো। দেখেন লাস্ট 48 ঘন্টা হচ্ছে কোন ভিডিওটা, এই দুইটা ভিডিও খুব বেশি ভিউ হইতেছে দেখেন। তো আমি হচ্ছে এটাতেই ক্লিক করব, কারণ হচ্ছে দেখেন এটাতে প্রায় 11,000-এর মতো ভিউ, ভালো ওয়াচ টাইম সবকিছু আছে। দেখেন ইমপ্রেশন হয়েছে লাস্ট 48 ঘন্টা, দেখেন ইউটিউব সার্চ থেকে কিন্তু ভিডিওগুলো, তো সার্চের ভিডিওগুলো কিন্তু খুব বেশিতেই হচ্ছে অ্যাড আসার সম্ভাবনা বেশি থাকে। এখানে আমি রেভিনিউতে ক্লিক করব, ক্লিক করার পর দেখেন এখানেও 0, এখানে দেখেন একটাও অ্যাড দেখায় নাই, দেখাইলে কিন্তু একটু উপরের দিকে থাকতো, কিন্তু দেখেন এই যে এই জায়গায় দেখেন video performance revenue for every 1K views, RPM এখানে 0 দিয়ে রাখছে। তারপর how much advertiser pay since published, এখানেও দেখেন CPMও 0। আবার হচ্ছে আর্নিং অ্যাড টাইপস, এটাও হচ্ছে মানে কোনো কিছুই নেই, যেহেতু কারণ হচ্ছে বেশিরভাগই আপডেট হয়ে যায় আপনি যখন কোনো ভিডিও আপলোড করছেন। যেমন আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে তারপর হচ্ছে সমস্যাটা বলি, যেমন আমি কন্টেন্ট লাস্ট আপলোড করছি যেটা, সেটা দিয়ে দেখাই। কন্টেন্টে চলে গেলে আমি তখন হচ্ছে সবগুলা ভিডিও অন করি, দেন হচ্ছে দেখেন এই যে 23 ঘন্টা আগে হচ্ছে এই ভিডিওটা ছাড়া হয়েছে, তার আগে দেখেন একদিন আগে আমি হচ্ছে মনিটাইজেশন করার পর যেমন এটা 14টা ভিউ, দেন এটা 10টা ভিউ 23 ঘন্টা, কিন্তু একদিন আগে যেটা কিন্তু করা হয় সেটাতে কিন্তু চলে আসার কথা। যেমন একদিন আগের ভিডিওটাই আমি অন করি, কিন্তু মনিটাইজেশন করার পর যে ভিডিওটা আপলোড করছি সেটাতে আমি দেখার ট্রাই করি, তাহলে আপনাদেরকে আরো ভালো করে বুঝাতে পারবো। এই ভিডিওটাতে আমি অন করি, এই দেখেন 14টা ভিউ হয়েছে। তো এগুলো দেখেন কিভাবে, এই যে browse feature, suggested video, channel page, YouTube search থেকে একটা। তো এটা দেখেন এখানে যদি আমি রেভিনিউ অপশনে ক্লিক করি, এখানেও 0, এই যে এখানেও 0, সব কিছু 0। কিন্তু হচ্ছে নর্মালি কিন্তু এখানে কিন্তু হওয়ার কথা যে প্রতি 1000 ভিউতে কত পরিমাণ আমার আর্নিং দিবে সেটা দেখানোর কথা। কখন দেখাইতো, যদি কোনো অ্যাডভার্টাইজার হচ্ছে আমার ভিডিওতে অ্যাড শো করতো তখন এটা ইউটিউব যদি আমার ভিডিওতে অ্যাড শো করতো, দেখেন মনিটাইজেশন কিন্তু অন আছে, তারপরেও কিন্তু দেখাইতেছে না, তার মানে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে অ্যাড শো করতেছে না এখনো পর্যন্ত ইউটিউব। তো এইভাবে আপনি বুঝবেন যে আপনার ইউটিউব চ্যানেলে কি আসলে অ্যাড শো করা হইতেছে কিনা। অ্যাড শো করা হয়নি আমারটা, কারণ কেন হয় না তার তিনটা রিজন। তো তিনটা রিজন নিয়েও আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে রাখছি, সেটা আপনারা দেখে নেবেন। দেখলে আপনারা হচ্ছে আরও বেশি আইডিয়া পাবেন যে হচ্ছে কেন কেন এগুলো হয়। আর তিনটা রিজনের সমাধানও আমি দিয়েছি। ধন্যবাদ সবাইকে, সবগুলো ভিডিও দেখেন আমার চ্যানেলে, তাহলে পুরোপুরি আইডিয়া হয়ে যাবে।